তাড়াতাড়ি আওয়ামী যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে ওয়াকার কিন্তু তারপর আমি বলি যেটা তো উনি নেন নাই উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই স্নেফটা কেন করতেছে জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না যায় না থাকেন এক সেকেন্ডও ওনার আরে চেয়ারে থাকার কোনো রকম কোন উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনুস ওই চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে ঠিক আছে গত যে কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে আপনার যে অভাবনীয় মানে অতুলনীয় জনপ্রিয়তা অনলাইনে বলি সারা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে সেইটার মধ্যে একটা বড় কারণ ছিল যে আপনি আসলে ভারসাম্যপূর্ণ কথা বলতে পছন্দ করেন দুটো দিকই তুলে ধরেন বা অনেক সময় অনেকটা দিকেই তুলে ধরেন কিন্তু মাত্রই ডিসেম্বরে ইলেকশন নাকি বড় জোর সরকার প্রধানের কথা মতো জুনে ইলেকশন এই মাত্রই এই কট্টুক জায়গা নিয়ে আপনি যেভাবে সরকারের দিকে বারবার আঙ্গুল তুলছেন সরকারের মধ্যে ষড়যন্ত্র দেখছেন এটা একটু এক পেশে হচ্ছে কিনা মানে সরকারকে আপনি বেশি যে দায়ী করছেন এটা একটু মানে মানে আপনি বুঝতে পারছেন এটা একটু টানেল ভিশনের কাজ হচ্ছে কিনা হ্যাঁ ধন্যবাদ আমাকে একদম স্পেসিফিকলি যেটা মনে হবে সেটাই জিজ্ঞেস করবেন আমি জবাব দেবো তার আগে ও যে একটু হঠাৎ মনে পড়লো আপনি উপদেষ্টা দিয়ে আনতে পারছেন না বলে একটু আশ্বাস করছে কিন্তু আপনি মঞ্জু ভাইটাকে তাকে পেয়েছেন খেয়াল করেন মঞ্জু ভাই কিন্তু এর মধ্যে বললো যে একজন উপদেষ্টা জানতে চেয়েছে হামিদ কিভাবে পারালো মঞ্জু ভাইয়ের কাছে আমার মনে হয় মঞ্জু ভাইকে আপনি যদি ভালো মতো একদিন ডেকে সব কথা বলে রাখি অনেক কিছু জানতে পারবেন জাতীয় জানতে কিন্তু মঞ্জু ভাই তো আমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান মঞ্জু ভাইয়ের আইকিও মনে আমার থেকে পনেরো ফিস বেশি হবে মঞ্জু ভাইয়ের তো প্রশ্ন করে জবাব পাওয়া কঠিন হাই ভার আমরা চেষ্টা আমি জবাব দিব আচ্ছা আচ্ছা এখন নির্বাচনের ব্যাপারে ইনফ্যাক্ট আমি একটু এভাবে যদি বলি আমার চ্যানেলের নামটা হচ্ছে জাহেদ স্টেক

বা মঞ্জু ভাই তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন ভাই আপনি দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন যে উনি মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পারছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি রেজোনেট করছে না নাহিদ ইসলামের সাথে আপনি খেয়াল করবেন রয়টার্স এর সাথে এবং এরপর এফপি এর সাথে ইন্টারভিউতে নাহিদ ইসলাম এক্স্যাক্টলি এই কথাটা বলেছিলেন যে এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না

আমি শুনতে থাকি সেই জন্য আপনি আমাকে একটু প্রশ্ন করার সুযোগ দিয়ে আপনি বলেন যে এখন একটু কাবলা কারণ হচ্ছে আমি ভুলে যাবো যদি আমাকে প্রশ্ন করতে দেন সেইটি হচ্ছে যে আপনি যেটি বলছেন যে উনি বলতেছেন এটা আসলে খোলাখুলি মানে নাহিদ সাহেবের কথা আর উনার কথা একমত হয়ে যাওয়া মানেই যে উনারা দুজন একদল করা এইটা ঠিক অতি সরলীকরণ আমি মনে করি দুই নাম্বার হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হইতে থাকবে কিনা জুনে এইটা তো উনার একটা প্রি সব দলের প্রতি যে আপনারা এখন আমার উপর আস্থা আনেন আপনারা আমার সাথে বসেন বৈশা একটা ডেট ডুটের কথা আমরা একটা চিন্তা করব কিন্তু আপনারা যখন আমাকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডিসেম্বরটাতেই চাপ দিতে থাকেন তখন তার এটা কোথাও আগায় না আইন আর যাই বলেন এইরকম একটা সরকারের পক্ষে তো সকলের সহযোগিতা ছাড়া বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির সহযোগিতা ছাড়া এটা তো সম্ভব না এবং বিএনপি তো দিনে দিনে এটা দুর্বিষও করে ফেলছে আমি আর কথা মাঝখানে বলবো না আমি একটু দুই দুই তিনটা পয়েন্ট আপনাকে বলি দেখেন বিএনপি আওয়ামী লীগ পতনের পরে নয় মাসও তারেক রহমান সাহেব দেশে ফিরে নাই আইন আদালতের কথা বলা হয়েছে বেগম জিয়ার মামলা পরের দিন উঠছে ডক্টর ইরুজ সাহেবের সাথেই তারেক রহমান সাহেবের সব মামলা ইন অ্যাবসেন্সে উঠে গেছে এই নিজেদের শক্তি দিয়ে ঢাকা দক্ষিণ অচল করে রাখা একদিনের মেয়রশিপের জন্য বাংলাদেশে যা শুরু করছে জনাবিশ্বাস সেগুলি আসলে কিভাবে ইউনুস সাহেব এটা ইলেকশনকালীন সরকার কিভাবে হবে বিএনপি যদি গলি করতে থাকে अजी ডক্টর জহাদ আপনি একটু বলেন নিশ্চয়ই ওর কাছে যথেষ্ট আমি মোনা করি যে তথ্য এবং প্রমাণ আছে ভাই যেটা আমি প্রমাণ করতে পারবো যে ডক্টর ইউস অন্তত বিএনপির সাথে কোনো রিকনসিলিয়েশন চাইছেন না প্রবলেম কিন্তু ওই জায়গায় خالد ভাই আমার রাগ থাক একটা কথা কয়েকদিন থেকে বলছি বাংলাদেশে এই মুহূর্তে তিনটা শক্তি বিএনপি সরকার এবং সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বলছি এটা বিতর্কিত হতে পারে এই কারণে যে সেনাবাহিনী তো আলাদা কোনো এনটিটি না টেকনিক্যালি যেটা তো সরকারের পার্ট কিন্তু আমি বলছি আজকে অত সময় নেই সেনাবাহিনীকেও পোস্ট ফিস্ট অগাস্ট আমরা একটু আলাদা করে দেখব এই তিনটা শক্তির মধ্যে রিকনসিলিয়েশন লাগবে এখন সমস্যা যেটা হচ্ছে ধরুন বিএনপির যে মুভমেন্ট হলো সেটা প্রেস সচিবের ভাষ্য মতে কারণ তিনি আমাদেরকে জানাতেন আগে একশো সাঁত্রিশটা আমরা এরকম রোড ব্লকেড হয়েছে একশো সাতচল্লিশটা হয়েছে তো বিএনপি তো মাত্র তারপর গেল এবং যারা ইসরাকের সমর্থকরা আমি এটাকে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি সমর্থন বা অসমর্থন করার বিষয়টা বাংলাদেশের পাঁচ দশ জন মিলে রাস্তা ব্লক করার ঘটনা আমরা পাঁচ তারিখের পর থেকে তো দেড়শো দেখে ফেলেছি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হঠাৎ করে এটায় তার এত খারাপ লেগে উঠলো কেন এবং বিএনপি খেয়াল করুন আমি এনসিপি যে তার দল তার প্রমাণ হিসাবে বলছি বিএনপি নিজে এই ক্রাইসিসের মোমেন্টে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিল ফর 4 ডেজ দেখা করেননি রাদার তিনি জনাব নাহিদ ইসলামকে ডেকে তার এই পদত্যাগ নিয়ে তার মন খারাপ তিনি সেই তথ্য জনাব নাহিদ ইসলাম এসে প্রথম একটা বিদেশি বিবিসি বাংলাকে প্রাথমিকভাবে অন রেকর্ড উনি বলেন যে ডক্টর ইউস এটা বলেছেন

তার যে লাস্ট বক্তব্য তাতে তার কিছু ধৈর্য চ্যুতি ঘটেছে বলে আমাদের মনে হতেই পারে উনি যে ইউজুয়াল যাদের ঢং তার বাইরে গিয়ে কথা বলেছেন তারপর তিনি জাপানে দাঁড়িয়ে যে কথা বলেছেন আমরা এটাকে ভদ্রভাবে অসত্য বলতে পারি অথবা ডিসইনফরমেশন স্প্রেড করছেন বলতে পারি খালেদ ভাই বড় আমরা এভাবে বলতে পারি ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না এই আলাপ করছে এনসিপি আর কেউ না নট আ সিঙ্গেল পার্টি প্রকাশ্যে অথচ উনি বললেন একটা দল না হয়তো ইম্পারেটিভ করে কিন্তু আমরা প্রচুর নিউজ দেখি চায় বিএনপির সাথে থাকা জোট বাম জোট যারা আছে মঞ্জু ভাই নিজে তার দলের অবস্থানে কথা বললেন তো উনি তো আসলে বিএনপির সাথে একটা ফাইটে নেমে গেছেন আমরা দেখতে পাচ্ছি আর আমি এটাও বলতে চাই যদি বিএনপির দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা হয় বা আর কারোর দিক থেকে সরকারকে এই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে তাকে অভিভাবকের মততার তার সাথে বসতে হবে এবং তাকে কনফিডেন্স নিতে হবে আমি তো একদম বাইরে থেকে আমি ভেতরে কিছু না জেনেই বলছি বাইরে থেকেই তো দেখছি এখানে ফাইট হচ্ছে এবং তিনি এমন একটা দলকে প্রিভিলেজ দিচ্ছেন যারা নাহিদ ইসলামকে ডেকে বললেন আমি আপনাকে আর একটা প্রশ্ন করি আপনাকে একটা প্রশ্ন মাঝে মাঝে করা দরকার প্রথম দিন যখন বিএনপি জামায়াত ইসলামী বসলো উনি যখন ডাকলেন বিএনপি বা জামায়াত ইসলামী নিবন্ধিত না হলে বাংলাদেশে আওয়ামী লীগের অ্যাবসেন্সে সংখ্যার দিক থেকে

একটা পরিবারে আমি এভাবে বলছি একটু সেটা হলো একটা পরিবারের আমি জানি না বাবারা তাদের সব সন্তানকে ইকুয়ালি ভালোবাসেন কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু কোন বাবা যদি তার সন্তান কোন সন্তানকে বায়াস দেখান যদি মনে হয় যে এই সন্তানের প্রতি তার কোন ধরনের এক্সট্রা বায়াস আছে মনোযোগ আছে স্নেহ আছে ওটা ওই সংসারে ঝামেলা তৈরি করে ডক্টর ইউনুস স্পষ্ট তো এটা করছে

তাদের কথা শুনে যেতেছে আমি দুই নম্বর কথা বলি আপনি নাহিদ ইসলামকে ডাইকা কিন্তু ডক্টর ইনুস পত্যকার কথা বলেন নাই ড